ভাই, ওই দিন আব্রাহামের মিথ্যের উপরে নির্ভর করে জীবনযাপন করার কোনো প্রয়োজন হতো না। কখন? যখন ও সদাপ্রভুর উপরে নির্ভর হয়ে থাকতেন তখন। আব্রাহাম যদি সদাপ্রভুর উপরে নির্ভর করতেন তো তার মিথ্যা বলার কোনো প্রয়োজন হতো না। ভাই, আব্রাহাম অদৃশ্য ঈশ্বরের সদাপ্রভুর উপরে নির্ভর করার পরিবর্তে যখন মিথ্যের উপর নির্ভর করেছেন তখন কি হয়েছে জানেন কি? হঠাৎই আব্রাহামের পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গেছে। সারাকে ফরৌণের কাছে নিয়ে গেছে। এক রাজা একটি সুন্দর স্ত্রীকে নিজের কাছে কেন ডেকেছেন বলুন? ওর সঙ্গে বিবাহ করার জন্য। ভাই, কি হয়েছে জানেন কি? যে ঈশ্বর আব্রাহামকে বলেছিলেন, আব্রাহাম, তোমার দ্বারায় সমস্ত জাতিকে আশীর্বাদ দেব, আমি তোমাকে পুত্র দেব, তোমার বংশের দ্বারায় সমস্ত জাতিকে আশীর্বাদ দেব। ঈশ্বর করেছিলেন প্রতিজ্ঞা। শেষ হতে যাচ্ছিল ভাই একটা মিথ্যের জন্যই। দয়া করে মনোযোগ দিন। আব্রাহাম এবং সারার দ্বারায় ইসাক জন্ম নিয়েছেন, ইসাকের দ্বারায় জাকব জন্ম নিয়েছে, জাকবের দ্বারায় যিহুদা, যিহুদা বংশতেই দাউদ জন্ম নিয়েছেন, দাউদের বংশতে এই জগতে সৃষ্টিকর্তা যীশু খ্রিস্ট জন্ম নিয়েছেন। এই ঈশ্বরের মহান পরিকল্পনা ছিল। এই সমস্ত অদ্ভুত পরিকল্পনা মাঝপথেই অসফল হতে যাচ্ছিল। কারণ জানেন, মিথ্যা। আজ আমাদের মধ্যে কেউ আছেন কি মিথ্যের সঙ্গে গৃহস্থী করা যারা করার জন্য চেষ্টা করছেন?
স্বামী মুখ খুলতেই মিথ্যা বলেন, স্ত্রী মুখ খুলতেই মিথ্যা বলেন। এই দুজনকে দেখে সন্তানরাও মিথ্যে বলার জন্য তৈরি হয়ে যায়। অনেকবার স্বামী স্ত্রী অবৈধ সম্বন্ধ তৈরি করে, মিথ্যে বলেন। ওপর দিয়ে ভাই বোন মনে দেখা যায়, কিন্তু অনৈতিকভাবে জীবনযাপন করে। মিথ্যা এমন লোক কত আছে নেই তো বলুন ভাই। তারপরে শেষ মুহূর্তে ঈশ্বর সংশোধন করে নিয়ে ফৌরনকে যখন আঘাত করেছেন, অসাধ্য রোগ যখন ওর উপরে এসছে, তখন ও বুঝতে পেরেছে সারা যখন থেকে আমাকে ঘরে পা রেখেছে তখন থেকে আমার স্বাস্থ্য নষ্ট হয়েছে, এর মধ্যে কোনো ভেদতত্ত্ব আছে, ওকে ডাকো। আব্রাহামকে নিয়ে এসছে, আব্রাহাম তুমি আমাকে কেন মিথ্যা বলেছ? এ তো তোমার বোন আছে, এ তো তোমার স্ত্রী আছে না? সত্য বাইরে চলে এসছে। তোমার স্ত্রী বিষয়ে কেন তুমি মিথ্যা বলেছ আমার বোন আছে? ভাই, ওদিন আব্রাহাম মনে করেছিল আমি মিথ্যে বললে বেঁচে যাব, এই যথেষ্ট। ভাই, যখন আত্মিক ব্যক্তি ঈশ্বর থেকে যখন দূরে সরে যায়, ও কিভাবে আত্মিকতাকে হারিয়ে ফেলে। আব্রাহামের জীবনের বিষয় ঈশ্বর লিখে দিয়ে আমাদের শিখিয়েছেন। আমার থেকে এবং আমার ইচ্ছা থেকে দূরে থাকলে, আমার উপস্থিতি থেকে দূরে সরে গেলে, তুমি যতই আত্মিক লোক হও, তুমি ওখান থেকে নিচে পড়ে যাবে। এইসব শেখানোর জন্যে আমাদের জন্য এটা বাইবেলেতে লেখা হয়েছে। আব্রাহামের মতো ব্যক্তি ঈশ্বরের উপস্থিতি থেকে, প্রার্থনা থেকে, বাক্য থেকে যখন ও দূর হয়ে গেছে আর মিথ্যের উপরে নির্ভর করা আশা করেছেন, মাঝপথে তার পরিবারকে বিপদের মুখে নিয়ে এসছে। তারপরে কি হয়েছে? কি হয়েছে জানেন কি? আসুন ওই বাক্যকে পড়ি। সারা যে অতি সুন্দরী ছিল, তাকে ফৌরন তাকে ঘরে ডেকে নিয়েছেন। ফৌরন আব্রাহামকে কি দিয়েছে জানেন কি? আসুন দেখবেন, বাইবেলে আছে। আব্রাহামের স্ত্রী সারা যে রূপবতী ছিল, ফৌরন তার ঘরে ডেকেছিলেন। আর তারপরে কি হয়েছে? আদিপুস্তক 12:14 পদ থেকে। পরে আব্রাহাম মিশরে প্রবেশ করিলে মিশরীয় স্ত্রীকে পরম সুন্দরী দেখিল, আর ফৌরনের অধ্যক্ষগণ তাহাকে দেখিয়া ফৌরনের সাক্ষাতে তাহার প্রশংসা করিলেন। তাহাতে সেই স্ত্রী ফৌরনের বাটিতে নীত হইলেন, আর তাহার অনুরোধে তিনি আব্রাহামকে আদর করিলেন। ভাই, দয়া করে ধ্যান দিন, আব্রাহামের স্ত্রী বিষয়ে কি লেখা আছে? অতি পরম সুন্দরী ছিল। অধ্যক্ষগণ সে রাজার সামনে ওকে অনেক প্রশংসা করেছেন, অতি সুন্দরী আছে, অতি সুন্দরী আছে বলেছেন। ফলস্বরূপ আব্রাহামের স্ত্রী সারা ফৌনের কাছে পৌঁছে গেছে। ফৌরনের কাছে যখন সারাকে নিয়ে এসছে, আব্রাহামের সেই স্ত্রী সারাকে রক্ষাকে করতে পারেনি, বরং মিথ্যে বলেছেন কি এ আমার বোন আছে, আর সারা রাজার কাছে পৌঁছে গেছে। লেখা আছে ফৌরন তো আব্রাহামের ভালোই করেছে। কি ভালো করেছে জানেন কি আপনি? নিশ্চয় সেটা আমরা পড়ব। ফৌরন ভালো করেছেন, কি ছিল ভালো? তাহাতে আব্রাহাম মেষ, গরু, গর্দভ এবং দাস দাসী, গর্দভী ও উট পাইলেন। এই ছিল ভালো। আব্রাহামের কাছ থেকে ও কি নিয়েছে বলুন? আব্রাহামের কাছ থেকে ফৌরন কি নিয়েছিলেন? স্ত্রীকে নিয়েছেন। এর পরিবর্তে ও কি দিয়েছে? গাধাগুলোকে দিয়েছে। বুঝতে পারছেন আপনি? শয়তানকে যদি আপনার জীবনে একবার সুযোগ দেন তো ও আপনার জীবনে আপনার পরিবারের মূল্যবান জিনিসকে নিয়ে নেবে। আজ এটা কোনো কাজের নয়, সেইটা আপনাকে দেবে, এইটাই লেখা আছে। জীবনের চাইতে প্রিয় ছিল আব্রাহাম স্ত্রীকেও নিয়ে নিয়েছেন, গাধা উট ওকে দিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আজ যারা বাক্য শুনছে মন দিয়ে শুনুন। আপনার জীবনে শয়তানকে যদি একটি সুযোগ দেন তো, আপনি যদি শয়তানকে একটি সুযোগ আপনি দেন তো ও কি করবে জানেন কি? আপনার জীবনকে নষ্ট করে দেবে, আপনার পরিবারকেও নষ্ট করে রেখে দেবে। ওই দিন আব্রাহামের মতো ব্যক্তি কষ্ট এসে গেছে, দুর্ভিক্ষ পড়ে গেছে ভেবে নিয়েই ঈশ্বরের কাছে এসে আমি এখন কি করব, দুর্ভিক্ষ পড়ে গেছে, এইভাবে না বলে ঈশ্বরের উপস্থিতিকে, ঈশ্বরের ইচ্ছাকে ভুলে গিয়ে, আর ফৌরনের কাছে যখন গেছে, ফৌরনকে যখন একটা সুযোগ দিয়েছে, ও কি করেছে জানেন কি? আব্রাহামের সম্পত্তির চাইতে বহুমূল্য ওর স্ত্রীকে নিয়ে নিয়েছিলেন। ভাই, ফিরনকে একটা সুযোগ দিলে ও কি করেছে জানেন কি? ও পরিবারকে নষ্ট করার চেষ্টা করেছেন। এর পরিবর্তে কি দিয়েছে আপনি জানেন কি? গাধাকে, উটকে, ষাঁড়কে দিয়েছেন। আপনারা বলুন, সারা বহুমূল্য আছে না গাধা এবার উট বহুমূল্য? আব্রাহাম স্ত্রীকে হারিয়ে গাধাকে নিয়ে এসছেন। ভাই, এটা কি দেখায় জানেন কি? শয়তানকে যদি আপনি সুযোগ দেন তো আপনার জীবনে এই বহুমূল্য সেবা কাজকে, বহুমূল্য মণ্ডলীকে, বহুমূল্য সাক্ষ্যকে, বহুমূল্য পরিবারকে, বহুমূল্য আধ্যাত্মিকতাকে, বহুমূল্য পরিত্রাণকে একেবারেতেই আপনাদেরকে দূর করে দেবেন। ভাই, দয়া করে ধ্যান দিন, ক্রোধের জন্যই এক ব্যক্তি ভবঘুরে হয়ে গেছে, একা হয়ে গেছে, এক মিথ্যার কারণেই এক পরিবার ভেঙে যাবার পরিস্থিতিতে পৌঁছে গেছে। ঈশ্বরের পরিকল্পনা, ঈশ্বরের যোজনা অসফলতার পরিকল্পনায় পৌঁছে গিয়েছে। আর তৃতীয় আছে অধর্ম।
দাউদ সকালে প্রার্থনা করেন, দুপুরে প্রার্থনা করেন এবং সন্ধ্যের সময় প্রার্থনা করেন। এক গীতে দাউদ বলেছেন, আমি ঈশ্বরের জন্য দিনে তিনবার স্তুতি করি। ভোর থেকে তার বাণী শুনতেন, অনেক প্রার্থনাকারী লোক ছিলেন। দাউদ অনেক প্রার্থনাশীল লোক ছিলেন, কিন্তু দাউদের জীবনে প্রার্থনা কম হয়ে গেছে, প্রার্থনা করা কম হয়ে গিয়েছিল, প্রার্থনার জন্য সময় ছিল না। সকাল সন্ধ্যা দুপুরে যে প্রার্থনা করত দাউদ, তার কি হয়েছে জানা নেই। দিনভর শুয়ে আছে। বা সাধারণভাবে পুরো দিনভর শুয়ে থাকার কারণটা বলুন। নাইট শিফট করলেই ডে টাইমে ঘুমিয়ে থাকে, মানেন কি না? নাইট শিফট থাকলে সে ডেতে সে ঘুমিয়ে থাকেন, কেননা নাইট শিফট ছিল এই জন্য ডে টাইমে সে ঘুমাচ্ছে। কিন্তু দাউদ কেন দিনেতে ঘুমাচ্ছে? কেউ নাইট শিফট করেছিল কি? ভাই, আজকে অনেক ছেলে মেয়েরা নাইট শিফট করছে। কি করে থাকে? ঠিক ঠিক এই আছে নাইট শিফট। এক ভাই আমাকে এসে বলছে, ভাই আমি ইন্টারমিডিয়েটে ফার্স্ট ক্লাস পাস করেছি, ডিকটেশনে পাস করেছি, কিন্তু এখন ডিগ্রিতে ফেল করে গেছি। কেন ফেল করেছো ভাই? পাস্টারবাবু আমি নাইট শিফট করে তাই না? তুমি কোন ধরনের নাইট শিফট করো ভাই? পাস্টারবাবু আমার একজন বন্ধু পেয়ে গেছি, রাতভর ধরে তার সঙ্গে চ্যাটিং করি। আমি জিজ্ঞেস করি, তুমি রাতভর চ্যাটিং করো, তোমার পিতামাতা দেখে নাকি? দেখতে পায় না, কবাদি ঢেকে দেই না? এরা যখন দেখে আমি চাদর মুড়ে দিই, এরা ভাবছে ও ঘুমিয়ে পড়েছে, ভিতরে চ্যাটিং করছি। চাদর মুড়ি দিয়ে চ্যাটিংয়ের পর চ্যাটিং, ওই মেয়েটির সঙ্গে কথাই বলতে থাকতাম। পরিণাম, পড়াশোনা নষ্ট হয়ে গেছে। আজকে অনেক ছেলে মেয়েরা রাতেতে কি কাজ করে থাকে জানেন? চ্যাটিং। রাত ভরে কি দেখে থাকে জানেন কি? মন্দ ছবি। ছোট বড় কোনো তফাৎ নেই। আজকে ফোনেতে মন্দ জিনিসকে দেখে থাকেন, মন্দ জিনিসকে শোনেন, মন্দ ছবিকে দেখে নিজের শরীরকে অপবিত্র করে থাকেন। নেই কি বলবেন আমাদের মধ্যে কেউ? বাইবেল বলে দেয়, তোমারই চোখ নির্মল হলে তোমার সমস্ত শরীর পবিত্র হবে। শুনুন ভাইরা, আমরা শরীরের জন্য বয়স হয়েছে, কিন্তু আমরা বুদ্ধির জন্য বয়স হয়নি। দাউদ রাতভর কি করেছে জানি না, দিনেতে শুয়েছে, দিনেতে শোবার পরে সূর্য অস্ত যাওয়ার সময় উঠেছেন, সন্ধ্যার আগে উঠেছেন। সন্ধ্যার আগে উঠে ঘুমান থেকে উঠেই ওই ভবনের ছাদের উপরে যখন ও ঘুরে বেড়াচ্ছিল, স্নান করছে এক স্ত্রী, ও দেখতে পেয়েছে, নগ্ন অবস্থায় এক স্ত্রীকে দেখতে পেয়েছে। দয়া করে শুনুন, ব্যবস্থা কি বলেন জানেন কি? কোনো স্ত্রী বা পুরুষকে নগ্ন অবস্থায় দেখার অনুমতি নেই। এই ঈশ্বরের দৃষ্টিতে নিন্দিত আছে।
দাউদ যে ব্যবস্থাকে রাত দিন মেনে চলতেন, তিনি দাউদের মধ্যে এইটুকু কমন সেন্স কি ছিল না? কোনো স্ত্রীকে নগ্ন অবস্থায় দেখা উচিত নয়। জানেন ভাই, লেখা আছে ব্যভিচার করবে না, কিন্তু আমি বলছি যে কোনো স্ত্রীকে কুদৃষ্টিতে দেখা প্রত্যেকের ওই স্ত্রীর সাথেই ব্যভিচার করেছেন। কি দাউদকে এই কথা জানতেন না? নিশ্চয়ই জানতেন। মন দিয়ে শুনুন, যখন দাউদের জীবন থেকে আত্মিকতা দূরে সরে গেছে, দাউদের জীবনে যখন প্রার্থনা কম হয়ে গেছে, ওর জীবনে যখন একটি পরীক্ষা এসছে, ওর সামনে একটি নগ্ন স্ত্রীকে দেখতে পেয়েছে, তো ওর ওই চোখ দিয়ে অন্যদিকে ও ফিরতে পারেনি। কারণ কি আছে? এক ব্যক্তির জীবনে যখন প্রার্থনা কম হয়ে যায়, পরীক্ষার উপরে জয় পাওয়া সম্ভব থাকে না। এই কথা যীশুখ্রিস্ট তার শিষ্যদের সঙ্গে বলেছিলেন, তোমরা প্রার্থনা করো যেন তোমরা পরীক্ষাতে না পড়ো, জেগে থেকে প্রার্থনা করো। কেন জানেন? পরীক্ষা থেকে জয়লাভ করতে পারো। মানে প্রার্থনা করার লোক পাপ করে না, পাপ করার লোক প্রার্থনা করতে পারে না। আজ আমরা যারা প্রার্থনা করতে পারছি না, আপনি কারণ জানেন কি? কারণ আমরা পাপেতে ডুবে আছি, এই জন্য আপনি প্রার্থনা করতে পারছেন না। একসময় আপনি প্রার্থনা করতেন, একসময় আপনি আত্মিক ছিলেন, একসময় আপনি ঈশ্বরের ভয় ভক্তিতে জীবনযাপন করেছেন, কিন্তু আজকে প্রার্থনা করতে পারছেন না। এ বিপদ আছে, সাবধান। অধর্ম আপনার জীবনে প্রবেশ করেছে। উদাহরণের জন্য রাতে শোয়া নিয়ম অনুসারে আছে, দিনেতে ঘুমানো অধর্ম আছে। দাউদকে রাজা রূপে যুদ্ধতে যাওয়া দরকার ছিল, কিন্তু দাউদ যুদ্ধতে তিনি যাননি। যুদ্ধতে না যাওয়া ভুল আছে। রাতে শুয়ে সকালে ওঠা ভালো আছে, রাতে না শুয়ে সকালে ঘুমানো এ একদম ভুল আছে। মানে দাউদের জীবনে প্রার্থনা করা চলে গেছে। যখনই দাউদ তার নিজের জীবনে প্রার্থনা করা ছেড়ে দিয়েছেন, ওর ভাবনা নষ্ট হতে গেছে, ওর চিন্তাও নষ্ট হয়ে গেছে, ওর ক্যারেক্টার নষ্ট হয়েছে। কি হয়েছে জানেন কি? ওই সুন্দর স্ত্রীকে নিজের ঘরে ডেকেছেন, আর শুধু তাই না, ওই স্ত্রীর সাথে ব্যভিচার করেছেন। কে জানেন কি? ওই ব্যক্তি যে ঈশ্বরের নিজের ইচ্ছা অনুসারে লোক আছে, অবৈধ সম্পর্ককে স্থাপন করেছেন। স্ত্রী থাকা সত্ত্বেও পরের স্ত্রীর সাথে মোহতে পড়ে গিয়ে ব্যভিচার করে প্রতিফলস্বরূপ 4 পুত্রকে হারাতে হয়েছে। আজকে আমাদের মধ্যে কেউ আছে, স্বামীও আছে, স্ত্রী আছে, তবুও অবৈধ সম্বন্ধ, তবুও পরের স্ত্রীর উপরে, পরের পুরুষের উপরে মন্দ নজর রাখেন।
কামভাবে দৃষ্টিতে দেখেন। ওই দিন দাউদের জীবনে এই যে পাপ তাকে শোধ হয়নি, সে দাগ সেভাবে থেকে গেছে। যতদিন ও মারা যাননি ততদিন ওর মনের মধ্যে এই ক্ষত থেকে গেছে। যে ক্ষত থেকে গেছে ওটা কি আছে জানেন কি? বেশ্যাবার সঙ্গে যেটা করেছেন, ব্যভিচার। কেউ আছেন আমাদের মধ্যে স্বামী থাকা সত্ত্বেও, স্ত্রী থাকা সত্ত্বেও অবৈধ সম্বন্ধ তৈরি করে সাক্ষ্যকে নষ্ট করেন যারা, পরিবারকে নষ্ট করে ফেলছেন, এমন কেউ আছেন কি? সাবধান। ওই দিন নাতন ভাওবাদী দাউদের কাছে এসে বলছেন, ওই মানুষ তো তুমি আছো। দয়া করে শুনুন, যখন নাতান ভাওবাদী এসে দাউদের এই পাপকে প্রকাশ করেছেন, দাউদ যে তার বিষয়ে বলছে এটা না জানতে পেরে ওকে একটা কথা বলেছিলেন, ওই ভেড়াদের মধ্যে সে অন্যায়ভাবে নিয়েছে বলে ওর মধ্যে 4টে ভেড়াকে ও দিতেই হবে বললেন। তখন নাতান ভাওবাদী বলেছেন, ওই মানুষ তো তুমি আছো। প্রিয় ভাই ও বোন শুনুন, দাউদ যে করেছেন সেই ব্যভিচারের জন্যই দাউদের তার 4 পুত্রকে তার হারাতে হয়েছিল, 4 পুত্রকে মেরে ফেলেছিল। শুনছেন কি? দাউদ অনুতাপ করেছে, দাউদকে ক্ষমা করেছেন, কিন্তু তার 4 পুত্রকে মরতে হয়েছিল। বাবা মায়েরা সাবধান, আপনারা যে পাপ করছেন, আপনি যে অবৈধ সম্বন্ধ আগিয়ে নিয়ে চলেছেন, আপনি যে অবৈধ সম্বন্ধকে আগিয়ে নিয়ে চলছেন, যে জন্য আপনার সন্তানরা নষ্ট হয়ে যাবে, আপনার পরিবারের উপরে অভিশাপ চলে আসবে। দাউদের মতো তার সে পুত্রকে হারাতে হতে হবে। সবকিছু জেনেও যদি পাপ করব বলি, জানা সত্ত্বেও অবৈধ সম্বন্ধে চলবে, তবে ঈশ্বর সবকিছু দেখে চুপ থাকবেন না। ভাই, ক্রোধ এক ব্যক্তিকে ভবঘুরে করে দিয়েছে। এক মিথ্যার জন্য এক পরিবার ভেঙে গিয়ে চলে গেছে। ব্যভিচারের জন্যে 4 পুত্রকে হারাতে হয়েছে। ভাই, শমরীয় নামে একটি জায়গাতে যে ঈশ্বরের ভক্ত ছিলেন, সে যাজক ছিলেন। ওই যাজকের 2টি পুত্র ছিল। ওই দুইজন পুত্র যখন যাজক ছিল তখন কি করেন জানেন কি? মন্দিরে যারা আসে সেই স্ত্রীদের সাথে ব্যভিচার করতেন। মন্দিরেতে সেবা করতে আসতে সেই স্ত্রীদের সাথে ব্যভিচার করা শুরু করেছেন। ঈশ্বরের মন্দির অনেক পবিত্র আছে। পবিত্র মন্দিরেতে পবিত্র ঈশ্বরের আরাধনা করাই হয়, উপাসনা করা হয়, প্রণিপাত করা হয়। কিন্তু শুনুন, এলিয়ের পুত্র এত পাপী ছিল যে যে স্ত্রীরা এখানে এসে মন্দিরে সেবা করত তাদের সাথেই, তাদের সঙ্গে নিজের পরিচয় বাড়িয়ে তারপরে ওদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে পাপ করা শুরু করেছেন। এটা দেখে ঈশ্বর চেতনা দিয়েছিলেন, তবু তার হৃদয়ের মধ্যে কোনো পরিবর্তন আসেনি।
আজকে আমাদের মধ্যে কেউ আছেন কি সেবা কাজেও আপনি অংশগ্রহণ নেন, পবিত্র সেবা কাজ পবিত্রভাবে না করে অপবিত্রভাবে করছেন, কেউ আছেন কি? কয়ার প্র্যাকটিস কয়ার প্র্যাকটিস বলে থাকেন, স্কিট আর নাটক বলে থাকেন, হাউস ভিজিটিং বলে থাকেন, গ্রামেতে ফেলোশিপ বলে থাকেন, ইউথ ফেলোশিপ বলে থাকেন, এইভাবে সেবা কাজের মধ্যেতে সানডে স্কুল বলে থাকেন, পাপময় কার্য করছেন, কেউ আছেন কি? সাবধান, ঈশ্বরের সেবা কাজেতে ভুল কাজ। ওকে দেখে ঈশ্বর সহ্য করতে পারেননি, ওকে দেখে ঈশ্বর সহ্য করতে পারেননি। চেতনা দিয়েছে, তবু সে পাপের অভ্যাসে পরিণত হয়ে এলির পুত্র কোনো ধ্যান দেননি। তারপরে কি হয়েছে? ঈশ্বর একেবারেতেই দুজনকেই মেরে ফেলেছেন। সন্তানদের চেতনা দিতে পারেনি ওই এলিও, আর চেতনা দেওয়ার পরও তারা সংশোধন হয়নি এলীয় পুত্রদেরকেও। ঈশ্বর একে দিনেতেই মেরে ফেলেছেন ভাই। কারণ জানেন, সেবা কাজের মধ্যে পাপ করবে বলতেই ঈশ্বর সহ্য করতে পারেননি। এক পাস্টার শারীরিকভাবে অনেক ক্লান্ত হয়ে গেছে, একটা পরিচিত ডক্টরের কাছে গিয়ে, বন্ধুর কাছে গিয়ে তিনি বলছেন, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, জানি কেন আমার অনেক দুর্বল মনে হচ্ছে। আর পরীক্ষা করতে বললে ওকে পরীক্ষা করে বললেন, তবে শোনো, তুমি সেবা সেবা বলে অনেক পরিশ্রম করছো, এই জন্যে ক্লান্ত হয়ে গেছো, তোমাকে একটু আরাম করতে হবে, তারপরে রিল্যাক্স হতে হবে। বলো আমি তাহলে কি করব বলতেই ডক্টর তখন বললেন, চলো আজকে সেকেন্ড শোতে সিনেমা দেখতে যাব। কাকে বললেন? পাস্টার বাবুকে। আরে সাধারণ নয়, মন্দ ছবি আছে, তুমি সম্পূর্ণ রিফ্রেশ হয়ে যাবে, চলো সিনেমাতে যাব, দুটি টিকিট চেয়ে নিচ্ছি, এভাবে বললেন। তখন পাস্টার বাবু বললেন, তুমি অপারেশন করো কি? হ্যাঁ, প্রতিদিনই করি। অপারেশন করার সময় তোমার এই হাত ধুয়ে অপারেশন করেন না না ধুয়ে অপারেশন করেন? হাত ধুয়ে অপারেশন করি, গ্লাভস পরে অপারেশন করি। কেন ভাই? আরে হাত না ধুয়ে মন্দ হাত দিয়ে যদি অপারেশন করায় এতে কি ভুল আছে? তখন ডক্টরবাবু বললেন, আমি খুব ভালোভাবে অপারেশন করি, এই ভেবে আমার উপর নির্ভর করে নিজের আপনজনকে নিয়ে এসে অপারেশন থিয়েটারেতে ওই পেশেন্টকে শুয়ে দেওয়ার পর যদি আমি মন্দ হাতে অপারেশন করলে তাহলে তো মারা যাবে, এই জন্যে আমি মন্দ হাতে কখনো অপারেশন করিনি। তখন পাস্টারবাবু বললেন, মন্দ হাতে অপারেশন করলে রুগী মারা যাবে বললেন না? হ্যাঁ ভাই, মন্দ চোখে যদি আমি ঈশ্বরের সেবা করি তো আমার মণ্ডলী মারা যাবে, এমন পাপময় কাজ আমি কখনো করব না। মন্দ হাতে যদি আপনি অপারেশন না করেন তো আমি মন্দ দৃষ্টিতে কিভাবে সেবা কাজ করব?
প্রিয় ভাই ও বোনেরা, সেবাতে যারা অংশ নিচ্ছেন, মন্দ চোখ থেকে, মন্দ ভাবনা থেকে, মন্দ শৈলের সাথে সেবা করেন, তাহলে আপনার নিজের হাতেতেই আপনার সেবাকে, আপনার সমাজকে নষ্ট করে ফেলবেন। ওই দিন এলির পুত্র মন্দ জীবনযাপন করেছিলেন, মণ্ডলীকেই নষ্ট করে ফেলেছিলেন, মণ্ডলীর অপবিত্রতার কারণ হয়েছিলেন। পরিণাম, হঠাৎই নিজের স্ত্রী সন্তানদের অনাথ করে একই দিনে দুজনেই মারা গেছে। অপবিত্রতা আর মন্দ কাজ হঠাৎই ওদের মেরে ফেলেছেন। অবৈধ সম্বন্ধ, অবৈধ সম্পর্ক দাউদের মতন মহান ব্যক্তিকেই পুত্রদেরকে মেরে ফেলেছেন। আব্রাহাম, যাকে ঈশ্বরের উপর নির্ভর করা দরকার ছিল, মিথ্যের উপরে নির্ভর করেছে, তো ওর পরিবার বিপদের মধ্যে পড়ে গেছে। আদম হাওয়া থেকে জন্ম নিয়েছিলেন প্রথম পুত্র কইন, ক্রোধ আর ঈর্ষার জন্য তাকে হত্যাকারী এবং ভবঘুরে হতে হয়েছে। আজ হয়তো আমাদের মধ্যে ঈর্ষা আছে, আবেগ আছে, খারাপ অবস্থা আছে। আপনি পরীক্ষা করুন, এই ক্রোধ, ঈর্ষা এবং আবেশ এর আগেই আমাদেরকে অনাথ করে দেয় আর আমাদেরকে ঘুরে বেড়ানো করে দেয়, যেন আমরা ঠিক করে নিতে পারি। আব্রাহামের মতো ডাকা হয়েছে, আব্রাহামের মতো আমাদের আলাদা করেছেন, আব্রাহামের মতো আমাদের প্রতিষ্ঠিত করেছেন। তাহলে আমাদের কি করতে হবে? যেন ঈশ্বরের উপর নির্ভর করি। দুঃখ আসুক, সংকট আসুক, সে যা কিছু সমস্যা আসুক না কেন, ঈশ্বরের উপরে নির্ভর করতে হবে, পৌরাণের উপরে নয়। অন্য কারোর উপর নির্ভর করলেই পতিত হতে হবে। দাউদের মতো ব্যক্তি প্রার্থনা করা ছেড়ে দিয়েছে তো পাপে পড়ে গেছে। আজকে আমাদের জীবন যদি প্রার্থনাশীল না হয় তো আমরাও পতিত রাস্তাতে আমরা চলছি। এই কথাকে ভুলবেন না। যারা সেবা কাজ করছেন, পবিত্র জীবনযাপন না করে পাপময় কার্য করলে নিজের প্রাণ হারিয়ে ফেলবেন। এই চেতনা আজকে আপনি শুনেছেন, এই জন্য সাবধান হয়ে যান। আসুন প্রার্থনা করি। প্রত্যেকে প্রার্থনায় সহভাগী হন। মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, ওই অধর্ম দাউদের জীবনে এত দাগ করে দিয়েছে যেটা সংশোধন হচ্ছে না। চার পুত্রকে হারাতে হয়েছিল ওই অপবিত্রতার কারণেই, সেবা কাজেতে মন্দ কাজ করার জন্যই ওই তিনজনকে একই দিনেই মরতে হয়েছিল। পিতা, আজকে যে দিয়েছেন এই যে বাক্য আমাদের হৃদয়কে স্পর্শ করেছে, আপনার বাক্য অনুসারে চলতে পারে আমাদের সাহায্য করুন। বাক্য অনুসারে সেবা করার অনুগ্রহ আমাদের প্রত্যেককে দিন, 100 গুণ আশীর্বাদ দিন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72, Telangana.
আজকে কালভেরি স্বরকে অনেক কোটি লোক আজকে দেখছেন। শুধু যে বাংলাতে দেখছে তা নয়, তামিলেতে, তামিলনাড়ুতে, কানাড়াতে, কর্ণাটকেতেই, মালয়ালমেতেই, কেরালাতে, উড়িয়াতে, উড়িষ্যাতে, মারাঠিতে, মহারাষ্ট্রতে, হিন্দিতে, সমস্ত ভারতবর্ষে, পাঞ্জাবিতে, পাঞ্জাবেতে, ভোজপুরিতে, বিহারেতে, তেলুগুতে, দক্ষিণ ভারতে, উর্দুতে, জম্মু এবং কাশ্মীর, পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ দেশেতেই, নেপালিতে, আসামিতে, বাংলাতে, এইভাবে সমস্ত ভারতবর্ষে প্রধান ভাষাতে যীশু খ্রিস্টের এই সুসমাচারকে প্রতিটি ভাষাতে পৌঁছানোর জন্যে প্রথম যে মণ্ডলী এই ভারতের ইতিহাসেতে আমাদের কালভেরি টেম্পল আছে। কেন এত বেশি সুসমাচার প্রচার করছি? কেন এত প্রত্যেকটি ভাষাতে সুসমাচার পৌঁছানোর জন্য চেষ্টা করছি? দয়া করে ধ্যান দিন রোমীয় পত্রিকায় তার 10 অধ্যায়েতে 13 পদেতে, কারণ যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। কে পরিত্রাণ পাইবে? যে প্রভুর নাম নিয়ে প্রার্থনা করবে ও পরিত্রাণ পাইবে। যদি কাউকে পরিত্রাণ পেতে হয় তো, করেছে যে পাপ থেকে উদ্ধার পেতে হয়তো প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। যদি প্রভুর কাছে প্রার্থনা করতে হয় তো প্রভুকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করতে হয় তো প্রভুর বিষয় শুনতে হবে। প্রভুর বিষয় শুনতে হয় তো কাউকে না কাউকে শোনাতে হবে। কাউকে না কাউকে যদি শোনাতে হয় তো ওই শোনাতে হবে যেই কাউকে না কাউকেই পাঠাতে হবে। কালভেরি স্বরে যারা সাহায্য করেন তারা কি করেন জানেন কি? এই দিন সেবকের প্রচার করানোর জন্য এই সুসমাচারকে পিছনে থেকে সাহায্য করে থাকেন। ঈশ্বরের এই বার্তাকে এই 17 ভাষাতেই ভারতের সব জায়গাতেই, শুধু ভারতবর্ষেতে নয়, এ থেকে বাংলাদেশেতেও, নিচে শ্রীলঙ্কাতে, উপরে নেপালেতে, এরপরে আছে পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ কান্ট্রিতেই আজ কালভেরি স্বর প্রচারিত হচ্ছে। ওরা বলতে পারে এবং বুঝতে পারে এই ভাষাতেই। কেবলমাত্র আমাদের দেশেতে নয়, চারপাশের দেশেতে সুসমাচারকেই পৌঁছাতে পারছি। আগামী দিনেতেই সমস্ত এশিয়াতেই প্রত্যেকটি দেশেতে সুসমাচার পৌঁছে দেওয়ার মণ্ডলীর রূপেতেই আমাদের মণ্ডলীকেই ঈশ্বর আশীর্বাদ দিতে হবে, এমন আমাদের প্রার্থনা করতে হবে। যে সত্যকে যদি আমরা জানি তাকেই, আর যদি কাউকে না বলি তো কত মন্দ আছে, একটা নির্ণয় নিন। আর যদি আমি পরিত্রাণ পেয়েছি তো কেউ না কেউ আমাকে যিশু কথা বলেছেন।
নষ্ট হচ্ছে তাদেরকে পরিত্রাণ পেতে হয়তো সুসমাচার প্রচার করার জন্য ঈশ্বর আমাকে এই নম্র সেবককে দিয়েছেন। বাক্যকে অনেক বিস্তারিতভাবেতে, বাক্য লোক যাতে বুঝতে পারে, প্রত্যেকে সবাই বুঝতে পারে এমনভাবে বাক্য দেবার জন্যে এমন এই সেবককে আজকে আমাদের দিয়েছেন। এই সেবককে সাহায্য করাতেই এই বার্তাকেই লক্ষ লোকের কাছে পৌঁছে দেওয়ায় বহু লোকদের জীবন ঠিক হয়ে যাবে এমন বিশ্বাস আপনাদের মধ্যে আছে। কত লোক হাত দেখান। বিশ্বাস যারা করছেন ভাই ও বোনেরা, কার্যতে রূপ দিন, সুসমাচার পৌঁছে দিন। প্রভুর নামে যিনি প্রার্থনা করবেন ও পরিত্রাণ পাবে। প্রার্থনা করতে হয়তো বিশ্বাস করতে হবে, আর বিশ্বাস করতে হয়তো শুনতে হবে, শুনতে হয়তো কেউ না কেউ শোনাতে হবে। শোনাতে হয় যদি আমার এই সেবককে পিছনে রেখে আপনাকে কি করতে হবে? এই সেবকের স্বরকেই বহু ভাষাতেই অনুবাদ করে ওদের পর্যন্ত পৌঁছে দিতে হবে। আমি যা করছি হতে পারে তা আপনি করতে পারেন না, আপনি যা করছেন হয়তো আমি তা করতে পারি না। আপনি আমি একমত হলে এই জগতে এই সুসমাচারকেই পৌঁছে দিতে পারব। এই জন্য নির্ণয় নিয়ে নিন। ঈশ্বর যে শক্তি দিয়েছেন আপনাকে, মাসেতে হয়তো একবার, না হয় 2 মাসেতে একবার, না হয়তো 3 মাসে একবার, যা ঈশ্বর করেছেন আপনার জীবনে করার জন্য, ভালোর জন্য, আশীর্বাদকে দেওয়ার জন্যই ধন্যবাদিত হয়ে সুসমাচারের জন্য সাহায্য করেন। আসুন আমরা সবাই মিলে যিশুকে, এই সুসমাচারকে সম্পূর্ণ পৃথিবীতে পৌঁছে দেবার চেষ্টা করি। এটা আমাদের দায়িত্ব আছে, এটা যেন না ভুলি।